আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন ইউনিয়ন সমাজকর্মীর একটি স্পেশাল সাজেশন। আপনারা জানেন আমরা Mughal Darbar সবসময় বিভিন্ন সাজেশন নিয়ে আসি, বহু বছরের অভিজ্ঞতা আমাদের। তো এক্ষেত্রে ব্যতিক্রম নয়, ইউনিয়ন সমাজকর্মীর বিগত সালের সকল প্রশ্নকে বিশ্লেষণ করে তৈরি করা হয়েছে। সকল সাবজেক্ট, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব কিছু রয়েছে। পাশাপাশি র্যাপিড ফায়ার বলতে একটা অংশ রয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে সাজানো হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা আশা করি আমাদের ধারণা আপনার তো 70 নম্বর এমসিকিউ পরীক্ষা হবে, তার মধ্য থেকে 60 ইনশাল্লাহ পাবেন আমাদের মতন পড়াশোনা করলে। আমাদের কথা হচ্ছে এটা খাতায় নোট করে করে প্রতিদিন পড়বেন, এগুলোর জন্য খাতা আলাদাভাবে তৈরি করবেন, ওই খাতায় তুলে তুলে প্রতিদিন পড়বেন, তাহলে এটা কার্যকর ভূমিকা রাখবে। প্রতিদিন যেটুকু পারেন, মিনিমাম 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, যে যতটুকু পারেন। কারণ এইবার সাজেশনটা একটু বড় হয়েছে, কারণ হচ্ছে লক্ষ লক্ষ প্রার্থী হবে এই পদের। সুতরাং ভালোভাবে প্রস্তুতি না নিলে শুধুমাত্র নামমাত্র সাজেশন দেওয়ার ইচ্ছা আমাদের নেই। সুতরাং যেইটা আপনাদের কাজে আসবে সেইভাবেই তৈরি করা হয়েছে। এই যেটা বাংলা, বাংলার পর কি আছে সাধারণ জ্ঞান দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ বিষয়াবলীর, এইভাবে সবগুলো সাবজেক্ট রয়েছে। আর আমি বেটার আপনাদেরকে কি জানি র্যাপিড ফায়ার অংশটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন র্যাপিড ফায়ার মানে বোনাস পয়েন্ট, এখান থেকে দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, এখানেও আবার আলাদা আলাদাভাবে সাবজেক্ট করা আছে, প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর, এই যে এক কথায় প্রশ্ন, এক কথা উত্তর। এই র্যাপিড ফায়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকল প্রশ্ন মানে সব পরীক্ষাতে যে প্রশ্নগুলো সাধারণত আসে সেই বাছাইকৃত প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। আমাদের ধারণা এই র্যাপিড ফায়ার থেকে আপনার 20, 25, 30টি হয়তো কমন পড়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং যাদের ইচ্ছা রয়েছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, গিয়ে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, দ্রুত সময়ের মধ্যে নিয়ে নেবেন। এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।